প্রিয় দর্শক, আজকের আলোচনাটি একেবারে ভিন্ন রকম। আমি প্রতিদিনই ইউটিউব চ্যানেল অদ্রি আলাউদ্দিন থেকে আমি আলোচনা করি, অনেকেই শোনেন আবার অনেকেই শোনেন না। যাই হোক, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমি খুব কম কথা বলি, তার কারণ ফেসবুক এবং ইনস্টাগ্রামে কথা বলতে গেলে অনেক সমস্যা, এই অনেকেই অনেক কথা বলেন, যার কারণে আমি কথা বলতে চাই না। তারপরেও আজকে আমি যে আলোচনাটি করব সেই আলোচনাটি হচ্ছে ভারত এবং বাংলাদেশের মধ্যে আমাদের যে কথিত সুসম্পর্ক, সেই কথিত সুসম্পর্ক নিয়ে আমি দু চারটি কথা বলতে চাই। আমার জন্মের পর থেকেই আমি যখন ভারত এবং বাংলাদেশ নিয়ে কথা হতো, তো এর মধ্যে আপনার দুইটি বিভক্তি দেখতাম। একটা হলো, সেটা আমার ফ্যামিলিতেও রয়েছে, যারা যারা ভারত বিদ্বেষী তারা হলো রাজাকার, আর যারা ভারতপ্রেমী তারা হচ্ছে এদেশের এই আপনার মুক্তিযোদ্ধা। এই দুইটি বিষয় আমি ছোটবেলা থেকেই আমার মাথার মধ্যে ঘুরপাক খেত যে যেই ভারত এবং বাংলাদেশ আমরা খুব বেশি দূরের কেউ নই। উনিশশো সাতচল্লিশ সালে যখন দ্বিজাতি ভাগ করা হয়, এই দ্বিজাতি ভাগের মধ্য দিয়ে আমাদের আমাদের এই পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান যারা মুসলমান ছিল তাদেরকে একটি জাতি হিসাবে আপনার পাকিস্তান হিসেবে গঠন করা হয়। আর ভারতীয় উপমহাদেশ যেটা, সেটা থেকে মুসলমানদেরকে একদিকে নিয়ে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানে শুধুমাত্র হিন্দু জাতিগুলো সেখানে বসবাস করতে শুরু করে। তারপরেও এখনও আমাদের বাংলাদেশে যতগুলো মুসলমান রয়েছে, ভারতে তার চাইতে বেশি মুসলমান রয়েছে। আমাদের বাংলাদেশে এখনও বিশ কোটি মুসলমান হয়নি, অথচ ভারতে কিন্তু বিশ কোটি মুসলমানের চেয়েও আরও সদস্য সংখ্যা বাড়তে পারে যদি এটা জরিপ করা হয়। তারপরেও আমরা এই ভারত বিদ্বেষী এবং বাং এই যে আলোচনাগুলো সেগুলো আমরা খুব ছোটোবেলা থেকেই শুনে আসছি। আমরা সবসময় ভারতকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি। তাদের সাথে আমাদের এই যুদ্ধের পর কিংবা সাতচল্লিশ সালের পর যতগুলো চুক্তি ছিল, আপনার পানির চুক্তি, আকাশ চুক্তি, নদী চুক্তি, আপনার খাল চুক্তি, সাগর চুক্তি, সব কটি চুক্তি কিন্তু ভারত বারবার আমাদের সাথে ভঙ্গ করেছে। আমরা কিন্তু অত্যন্ত সহনশীল মুসলিম জাতি, অত্যন্ত সুন্দর, সাবলীল এবং ধর্মভীরু এবং আমরা সকল শ্রেণী পেশার মানুষকে সমানভাবে শ্রদ্ধা করি এবং হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ কোনো ভেদাভেদ নেই আমাদের মধ্যে। আমরা সকল জাতি ধর্ম মানুষকে আমরা সমানভাবে বাস ভালোবাসি। তার প্রমাণ আমরা দীর্ঘ বছর ধরে দেখিয়ে আসছি। কিন্তু ভারত কি করেছে? ভারত কি আসলে সেটা করেছে? এক ইঞ্চিও করেনি। আপনারা দেখেন, ভারত উনিশশো একাত্তর সালের পরে আমাদের কাছ থেকে প্রচণ্ড প্রকার শোষণ করেছে দেশ। তারা আমাদের পানি চুক্তি ভঙ্গ করেছে, তিস্তা চুক্তি থেকে শুরু করে প্রত্যেকটা চুক্তি আমাদের সাথে ভঙ্গ করেছে। আমাদের যে সীমানা পিলার, তারা বারবার আমাদের কৃষককে নিয়ে সেখানে গুলি করে হত্যা করেছে। আমাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে সেখানে হত্যা করা হয়েছে, যেগুলো আইনানুগভাবে একেবারে নিষিদ্ধ, যে শিশু এবং নারী হত্যা। তারপরেও কিন্তু তারা থেমেছিল থেমেছিল না। পৃথিবীর বুকে যতগুলো যত সেনাবাহিনী রয়েছে, আমাদের বাংলাদেশের যে সেনাবাহিনী, তাদের মতো চৌকস দল সারা পৃথিবীতে নেই। তারপরেও কিন্তু আমাদের সেনাবাহিনীরা এই ভারতের কোনো সেনাবাহিনীকে খুন করতে যায়নি। ভারতের একটি মানুষকেও আমার মনে হয় না যে এই কখনো গুলি করে মেরেছে। তার কারণ আমরা যে ভ্রাতৃত্ববোধের পরিচয় দিয়েছি, সেই পরিচয়টা আসলে তারা ন্যাক্কারজনকভাবে নিয়েছে। তারা খুব দুর্বল চিত্তের মনে করেছে। বাংলাদেশটাকে তারা মনে করে যে হাতের মুঠোই আমরা ইচ্ছে করলে একেবারে চিবিয়ে খেতে ফেল খেয়ে ফেলতে পারবো। আসলে ঘটনাটা এরকম নয়। আপনি যখন প্রতিবাদ করবেন, আপনারা কুকুর এবং বেড়ালের দৃশ্যটা হয়তো দেখেছেন, যখন কুকুর বিড়ালকে আক্রমণ করে, কুকুর কিন্তু অনেক বড় একটি প্রাণী, বিড়ালের চেয়ে কমপক্ষে দশ গুণ বড় থাকে একটি কুকুর। একটি বিড়াল সে যখন দেখে যে আমাকে মেরে ফেলার জন্য সে বিভিন্ন আক্রমণাত্মক কাজগুলো করছে, তখন বিড়াল কিন্তু লাফ দিয়ে তার মুখে একেবারে বাঘের মতো আক্রমণ করে। এই মুহূর্তে যখন এই পাঁচই আগস্টের পর সরকার পতনের, আওয়ামী লীগ সরকার পতনের পরপর ভারত যতগুলো তাদের মিডিয়া ছিল, তারা যেভাবে বাংলাদেশের উপর আক্রমণাত্মক কথা বলেছে, আক্রমণাত্মক মিডিয়াতে আলোচনা করেছে, তারা আমাদেরকে মেডিকেলে ঢুকতে দিবে না, চেন্নাই মেডিকেল, কলকাতার মেডিকেলগুলোতে মার্কেট করতে যেতে দিবে না, বা আপনার পর্যটক কেন্দ্রে যেতে দিবে না, পাহাড় পর্বতে উঠতে দিবে না। আসলে ভারত বাংলাদেশকে যতটা নিম্ন মানের মনে করে, তারা মাঝে মাঝে বলেই থাকে ছোট্ট একটি রাষ্ট্র, যে কোনো মুহূর্তে আমরা দুই মিনিট লাগবে না ক্ষমতা ক্ষমতা নিতে। আসলে ভাই, আজকে ভারতকে বলে দিলাম আজকের এই আলোচনায়, বাংলাদেশ এমন একটি দেশ যেই দেশে মনে করবেন যে সমস্ত বাঙালিরা একে অপরের পিছনে লেগে আছে। দেখবেন যে একে অপরের সাথে এই মুহূর্তে যেমন বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, জাসদ, সব দল কেউ কারো দিকে ফিরে তাকাচ্ছে না, সেই কেয়ামতের মাঠের মতো ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি শুরু করছে। কিন্তু যখন ভারত বাংলাদেশের উপর কোনো প্রকার আক্রমণ করতে যাবে, তখন বাংলাদেশের যে এই বাংলাদেশের ছেলেরা, বাংলাদেশের যুবকরা, বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের কৃষি খামারের লোকেরা, তারা কিন্তু বসে থাকবে না। তার কারণ তারা তাদেরকে বঙ্গবন্ধু যেমন মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিল যে তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে তৈরি হও, প্রস্তুত হও, আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ব। ঠিক এরকম যুদ্ধে যেমন পাকিস্তানদেরকে আমরা হারিয়েছি, ভারত যে খুব বেশি একটা সুবিধা করতে পারবে, যদিও ভারতের ভূখণ্ড বাংলাদেশের প্রায় পঞ্চাশটি সমান, সেই দিক থেকে ভারতের জনসংখ্যা বেশি, সামরিক শাসন বেশি, তাদের যন্ত্রপাতি বেশি, গোলা বারুদ বেশি, সব কিছুই বেশি। কারণ ভারত ভারতের জন্ম আর বাংলাদেশের জন্ম এক নয়। যেই দেশটাকে প্রায় এগারো শত বছর মুসলিম শাসকরা শাসন করেছিল, সেই সময়ে ভারতের হিন্দুরা মায়ের কোলে বসে তারা দুগ্ধ পান করত। অথচ ঠিক একই দেশে যখন এই ভারত শাসিত হয়, শাসন করে নরেন্দ্র মোদীর মতো একটা একটা আমি কি বলবো তাকে, তাকে কুকুর বললেও এই মুহূর্তে খুব ছোট বলা হয়, এরকম একটা নরপিচাস, এরকম একটা অমানুষ, অপ্রকৃতস্থ এবং অমানবিক যে একজন ব্যক্তি, সেই ব্যক্তিটা ভারতের প্রত্যেকটা মুসলমানের উপর ঝাঁপিয়ে পড়েছে। মসজিদ ভাঙছে, তাদের উপাসনালয়গুলো ভেঙে ফেলছে, নামাজ পড়তে দিচ্ছে না, মুসলমানদেরকে এই জয় হরিরাম জয় হরিরাম রাম রাম শিখাচ্ছে, যদি না পড়ে তাকে পিটিয়ে মারা হচ্ছে, তাদেরকে গরু জবাই করতে দিচ্ছে না, যেখানেই পাচ্ছে সেখানে পিটিয়ে মারছে। এই যে অমানবিক অত্যাচার, এটা একমাত্র ভারতের নরেন্দ্র মোদী দীর্ঘ এই উনিশশো সাতচল্লিশ সালের থেকে পর থেকে দু হাজার চব্বিশ সাল পঁচিশ সাল চলছে, এই দীর্ঘ বছরের ইতিহাসে সবচেয়ে নিকৃষ্ট শাসক এবং নিকৃত ব্যক্তি হিসেবে তিনি এই ভারতীয় উপমহাদেশে এখন রাষ্ট্র পরিচালনা করছেন, যার ফলটা হয়তোবা নমরুদ কিংবা ফেরা ফেরাউনের মতো তার পরিস্থিতিটা হবে, আমরা খুব অল্প সময়ের মধ্যে হয়তো দেখতে পাবো। কারণ এই বর্তমানে নরেন্দ্র মোদীকে নরেন্দ্র মোদীকে ধিক্কার দিচ্ছে ভারতীয় হিন্দুরা, ধিক্কার দিচ্ছে ভারতের খ্রিস্টান খ্রিস্টান চাকমা, কুকি, মগ, টিপরা, মণিপুরি, খাসিয়া, যে যেখানেই পাচ্ছে তাকে থুতু ফেলছে। তার কারণটা কি? তার কারণ একটাই, তিনি অমানবিক একজন ব্যক্তি, একটা মূর্খ লোক, একটা একটা পাগলা কুকুর আমরা বলতে পারি এই মুহূর্তে। আমরা যেখানে তাদেরকে বিভিন্ন স্থান দিয়ে সুযোগ সুবিধা দিয়ে রেখেছি, অথচ তারা আমাদেরকে এই দীর্ঘ বছর এই নরেন্দ্র মোদী যে আমলটা, এই আমলটা আমাদেরকে তারা বিভিন্ন সিন্ডিকেটে ফেলে আমাদেরকে তিনশো টাকা কেজি পেঁয়াজ খাইয়েছে, চারশো টাকা কেজি পেঁয়াজ খাইয়েছে, একশো বিশ টাকা কেজি আলু খাইয়েছে, এবং তাদের দেশ থেকে যে মশলাগুলো আসে মশলাগুলো চার হাজার পাঁচ হাজার টাকা কেজি পর্যন্ত আমরা কিনতে বাধ্য হয়েছি। এই মুহূর্তে যখন বাংলাদেশে বাংলার ইতিহাসে একজন স্বনামধন্য একজন মহান ব্যক্তিত্ব এই মুহূর্তে ক্ষমতায় আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এই তাকে তারা ক্ষমতাচ্যুত করার জন্য যে অপচেষ্টা চালাচ্ছে, তার বিরুদ্ধে যেভাবে বিভিন্ন রকম অপকর্মের আপনার কথা বলছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস একটা কথা বলেছেন, আমি ন্যাশনাল খেলোয়াড় নই, আমি ইন্টারন্যাশনাল খেলোয়াড়। একমাত্র এখন নরেন্দ্র মোদী এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভয় পেয়ে তিনি জড়সড় হয়ে আছেন। তার কারণ যে কোনো মুহূর্তে এই নরেন্দ্র মোদী যদি কোনো প্রকার প্রেশার কিক করে বাংলাদেশের উপর, তার বিচি কিন্তু এখন ফাটা বাঁশের চিপায়। এই ফাটা বাঁশের চিপাটা যদি এই ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো প্রকার একটু চাপ দিয়ে ধরেন, তাহলে কিন্তু নরেন্দ্র মোদী শেষ, নরেন্দ্র মোদী শেষ। এই নরেন্দ্র মোদী তার এই যে সেভেন সিস্টার, সে রক্ষা করতে পারবে না। এই মুহূর্তে ভারত সাইরা দে মা কান্দাবাচি এরকম একটি পরিস্থিতিতে আছে। আপনারা জানেন ভারতে আমাদের বাংলাদেশের কোনো প্রকার পর্যটকরা যাচ্ছে না, পর্যটক কেন্দ্রগুলো শূন্য, লাখ লাখ মানুষ সেখানে না খেয়ে আছে। আপনার ট্রাক টার্মিনালগুলো যেখানে ওঠানামা করে মালামাল, এই ট্রাক টার্মিনাল মানুষ শূন্য, ট্রাক শূন্য, মালামাল শূন্য। আপনারা এবছর ঈদে দেখেছেন যে এই রবীন্দ্র স্ট্রিট, যেখানে আপনার কলকাতা শহরে যে বড় বড় মার্কেটগুলো, যেগুলো বাংলাদেশি পর্যটকের উপর নির্ভরশীল থাকে, এই পর্যটক শূন্য হওয়ার কারণে লক্ষ লক্ষ দোকানদার তারা নরেন্দ্র মোদীকে পারে না জুতা দিয়ে পিটায়। আপনারা দেখে থাকবেন আগামী ছয় মাসের ভিতরে নরেন্দ্র মোদীকে নিয়ে এই ভারতের মিডিয়াগুলো একেবারে উঠে পড়ে লাগবে, তাকে জুতা পেটা করে তাদেরকে তাকে ক্ষমতাচ্যুত করার জন্য একটা বড় ধরনের আন্দোলন হবে। আর এই আন্দোলনের মাধ্যমে তিনি এমন ক্ষমতাচ্যুত হবেন যেই ক্ষমতাটা যেই ক্ষমতাচ্যুতটা তাকে পৃথিবীর ইতিহাস দেখবে যে তার পরিস্থিতিটা কতটা ভয়াবহ। আপনারা জানেন আমাদের বাংলাদেশে একটি বাঁধ তৈরি হচ্ছে। এই বাঁধ তৈরি নিয়ে এখন কিন্তু ভারতের ঘুম হারাম। তিস্তা বাঁধ যখন কথা শুনে আপনারা শুনেছেন কয়েকদিন ধরেই আমরা তিস্তা বাঁধ তৈরি, তিস্তা ব্যারেজ নিয়ে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের বিভিন্ন মন্ত্রণালয়ের এই সচিবরা যখন সেখানে উপস্থিত হয়েছিলেন, আলোচনা করেছেন, তখন নরেন্দ্র মোদী সহ ভারতের মাথায় হাত দিয়ে বসে আছে কি হতে যাচ্ছে ভারতে, বাংলাদেশে। তার কারণ বাং ভারত এখন এই মুহূর্তে একটি গোল চক্করের ভেতরে রয়েছে, যেই চক্করটা আপনার অল্প কিছুদিনের মধ্যে দেখবেন একদিকে পাকিস্তান তাদেরকে গলা চেপে ধরছে, অন্যদিকে চীন, মায়ানমার, বাংলাদেশ। একটি রাষ্ট্র যত বড় ক্ষমতাশীলী হোক না কেন, যদি চারদিক থেকে কেউ গলা টিপে ধরে, তার কিন্তু বাঁচার উপায় থাকে না। সে কিন্তু ক্ষমতাচ্যুত হতে বাধ্য এবং তার যে রাষ্ট্রীয় কোষাগার থেকে শুরু করে এই আপনার ডলার থেকে শুরু করে তাদের যে রিজার্ভ ফান্ড থেকে শুরু করে সব কিছু তারা যখন শূন্যে নেমে আসবে, আন্তর্জাতিকভাবে তারা বাণিজ্য করতে পারবে না, তাদের সাথে কোনো দেশ স্বীকৃতি দিবে না, বিভিন্ন সময় তাদেরকে আন্তর্জাতিক বাণিজ্যগুলো বন্ধ হয়ে যাবে, আপনার সাগর বন্ধ হয়ে যাবে। এই সব কিছু থেকে যখন তারা বাংলাদেশ, ভারত থেকে পৃথিবীর প্রত্যেকটা দেশ যখন মুখ ফিরিয়ে নেবে, তখন কিন্তু ভারত একেবারে কোণ ঠাসা হয়ে পড়বে এবং তারা তাদের উৎপাদিত পণ্য যেমন বিদেশে রপ্তানি করতে পারবে না, আবার তারা বিদেশ থেকে কোনো কিছু আমদানি করতে পারবে না। তখন কি দেখা যাবে? তখন তাদের মধ্যে গৃহযুদ্ধ শুরু হবে।
এই গৃহযুদ্ধটা এমন একটি যুদ্ধ হবে যে তখন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ কেউ কাউকে মানবে না। তখন নরেন্দ্র মোদী ঠেকাও, তাকে যে কোনো মুহূর্তে এই দেশ থেকে বাহির করো, তিনি কোথায় যাবেন? তিনি তো আর শেখ হাসিনার মতো ভারত যে আশ্রয় নিতে পারবেন না, বাংলাদেশে আসতে পারবেন না, পাকিস্তান যেতে পারবে না, তাকে কোনো দেশ জায়গা দিবে না। আপনারা জানেন পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্টতম শাসক হিসেবে এখন স্বীকৃতি পেয়েছে নরেন্দ্র মোদী। তার কারণ তাদের মিডিয়াগুলো ঠিক একই পরিস্থিতি, তারা মিথ্যা আত্মপ্রবঞ্চনামূলক রিপোর্ট করার কারণে সবচেয়ে মিথ্যা মিথ্যুক আপনার মিডিয়া হিসেবে পরিচিত পেয়েছে সে ভারত। এই মুহূর্তে যত লাফালাফি করুক ভারত, বাংলাদেশকে তেল দিয়ে হয়তো আগামী বছরগুলোতে পথ চলতে হবে, এই বিষয়টা নিশ্চিত থাকেন। এবং যারা মনে করছেন যে ভারতের বিপক্ষে গেলেই রাজাকার আর ভারতের পক্ষে থাকলেই মুক্তিযোদ্ধা, এই দিকটা ভুলে যান, এই বিষয়টা একেবারে চিরতরে ভুলে যান। কারণ ভারত আর কখনোই মাথা তুলে দাঁড়াতে পারবে না পৃথিবীর বুকে, কারণ ভারতকে মানুষ চিনে ফেলেছে। বাংলাদেশ এই মুহূর্তে ভারত ভারতকে ডিনাই করে চলবে, কারণ বাংলাদেশে এখন একজন ব্যক্তি, এমন একজন ব্যক্তি আছেন যাকে সারা পৃথিবীর মানুষ চিনে, সারা পৃথিবীর মানুষ তাকে সাহায্য করার জন্য এই আপনার এই মুহূর্তে তাকে হাত বাড়িয়ে দিয়েছে। আপনারা জানেন বাংলাদেশে তিন তিনটা বিশ্বমানের মেডিকেল কলেজ হবে, যে বিশ্বমানের মেডিকেলগুলো ভারতের চেয়েও বড়। আমাদের বাংলাদেশের এমপি, মন্ত্রী এবং ধনাঢ্য পরিবারের মানুষ আর কখনোই এই বাংলাদেশের মেডিকেল ছেড়ে সিঙ্গাপুর, মাউন্ট এলিজাবেথ, তাকতাকসান, আপনার জেনারেল মেডিকেল এবং পৃথিবীর অন্যান্য যতগুলো বড় বড় মেডিকেল আছে ওইসব মেডিকেলে আমাদেরকে যেতে হবে না। আমাদের বাংলাদেশেই সম্পূর্ণ মেডিকেলগুলো হয়ে পড়লে এবং বাংলাদেশের যদি এখন বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সব কিছু যদি বিচার বিশ্লেষণ করে রাষ্ট্র পরিচালনা করতে পারে আগামী পাঁচ বছর, এই আগামী পাঁচ বছর বাংলাদেশ হবে দ্বিতীয় মালয়েশিয়া, দ্বিতীয় সিঙ্গাপুর, কিংবা পৃথিবীর অন্যতম দেশের মতো দুবাই, সিঙ্গাপুরের মতো একটি দেশ হবে, এটা নিশ্চিত থাকেন। আর যারা তেল দেওয়ার চেষ্টা করছেন ভারতকে, তাদেরকে স্যালুট জানাচ্ছি। আপনারাও ভারত চলে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।